আমার এই ভাই আপনাদের সকলের কাছে তার নিজের কিছু আবেগের কথা বলবে। আশা করি আপনারা ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত তার কথাগুলো মনোযোগ সহকারে একটু শুনবেন। এটা আপনাদের কাছে ভিডিও থেকে আমার জোরহাত অনুরোধ। আজ সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা জানেন আমার প্রত্যেকটি ভিডিওতে একটি কথা বলা থাকে, আসুন আমরা প্রতিদিন একটি করে ভালো কাজ করি, আর একটি ভালো কাজ করার বিনিময়ে একটি পরিবারের মুখে আমরা হাসি ফোটাই। এই কথাকে সামনে রেখে আজ আমরা একটি পরিবারের কাছে যাচ্ছি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, এটাই আপনাদের কাছে আমার মূলত অনুরোধ। তো চলুন দেখা যাক সে পরিবারের দৃশ্যপটগুলো। আপনারা আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন উনি একজন সেই ইয়ং বয়সের তরুণ একজন ফুটবল প্রেমী ছিল। এক সময়ে ওনার ফুটবলের খেলা দেখার জন্য হাজার হাজার দর্শক মাঠের গ্যালারিতে দাঁড়িয়ে থেকে ওনার খেলার সৌন্দর্যগুলো উপভোগ করেছেন। এরপর উনি একজন মানবিক সেবায় নিজেকে বিগত দশটি বৎসর যাবৎ মানুষের দ্বারে দ্বারে মানুষের ভালো কাজের জন্য বারবার গিয়েছেন। সম্মানিত দর্শক, আমি বলছি নওগাঁ জেলার রানীনগর থানার মিরাট ইউনিয়নের এটা কয় নম্বর ওয়ার্ড? আট নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য আসাদুজ্জামান তোতা। উনি বেশ কিছুদিন ধরে শারীরিক অসুস্থতায় উনি ওনার শরীরের এরকম পরিস্থিতি হয়েছে, উনি এখন ক্যান্সারে আক্রান্ত। সম্মানিত ভাইরা আমার, আসুন এই ভিডিও থেকে অন্তত একটি কথা আমরা জানি যে মানবিক কাজগুলো কাকে বলে। আমি বিভিন্ন জায়গাতে গিয়ে বিভিন্ন লোকের কাছে দাঁড়ায় যে সেবাগুলো দিয়ে থাকি তার মূলত অংশ একটি আজকে। আমার এই ভাই আপনাদের সকলের কাছে তার নিজের কিছু আবেগের কথা বলবে। আশা করি আপনারা ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত তার কথাগুলো মনোযোগ সহকারে একটু শুনবেন। এটা আপনাদের কাছে ভিডিও থেকে আমার জোরহাত অনুরোধ। আজকে দেখেন আমার পিছনে যাদেরকে দেখতে পাচ্ছেন, এই গ্রামের এই আশেপাশের পরিবারের লোকজন এগুলো, এরা মূলত আসছে কার জন্য জানেন? এই যে দেখেন একজন সম্মানী লোক, আমার পাশার একটি মুরব্ব মুরব্বী। এরপর দেখেন আমার অত্র ইউনিয়নের বর্তমান দায়িত্বে আছেন একজন ইউপি সদস্য হয়ে প্যানেল চেয়ারম্যান আমার পাশে বসে আছেন। আমি কিন্তু আপনাদের কাছে মিথ্যা কোনো কথা বলতেছি না, যেটা বাস্তব, যেটা সত্য। ভাই, মানুষের ভেদাভেদ ভুলে, নিজের অহংকারকে ভুলে আসুন আমরা মানবিক সেবাতে একটু নিজেকে নিয়োজিত করি। সম্মানিত ভাইয়েরা আমার, আমি ওনার কাছ থেকে একটু কথা শুনবো, আপনারা অবশ্যই কথাগুলো শেষ পর্যন্ত শুনবেন। ভাই, আপনার নাম?
আমার নাম আসাদুজ্জামান তোতা।
আসাদুজ্জামান তোতা। আপনার মূলত কি সমস্যা হয়েছে?
আমার সমস্যা লিভার ক্যান্সার এবং পাইলস এবং লিভারে পাথর এবং কলেজা ধারের টিউমার।
ভাইর আমার, একটি মানুষ বাঁচার জন্য কোথায় না কোথায় মিনতি করে। আমি চাই যে আমার এই ভিডিও থেকে আমার এই ভাইয়ের জন্য আপনারা যতটুকু পারেন, যদি তার আর্থিক অবস্থা ভালো হতো তাহলে আজকে ভিডিওর সামনে আসতো না। ওনার ভিডিও বিভিন্ন জায়গাতে চলছে, ওনার কথা বিভিন্ন মানুষে জানে। তাই আসুন আমরা যার যতটুকু সামর্থ্য আছে সে সামর্থ্য থেকে একটু হলেও এই ব্যক্তিকে সহযোগিতা করার চেষ্টা করি। এটাই থাকবে আমার আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ। তাই আপনারা যারা ভিডিওটি দেখছেন, যদি আপনাদের সামর্থ্যের ভিতর যদি না থাকে, ওনার অনেক বন্ধু বান্ধব রয়েছে। আমি শুনছি যে সেই সময় যখন উনি ফুটবল প্রেমী ছিল তখন ওনার ফুটবল প্রেমীর ভক্ত ছিল অনেক, বিভিন্ন জায়গা থেকে ওনাকে ভালোবাসতো। তাই আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন, যদি নিজের সহযোগিতা করতে না পারেন, অনুরোধ থাকবে আপনাদের কাছে ভিডিওটি শেয়ার করে অন্য একজন ভাইকে দেখানোর সুযোগ করে দিবে। হয়তো ওনার একজন ভালোবাসা মানুষ থাকতে পারে, সে ব্যক্তিটি ওনাকে সহযোগিতা করতে পারে। ওনার এই চিকিৎসার জন্য অনেক অর্থের প্রয়োজন, ওনার এখন বর্তমানে নেই বলতে আর কিচ্ছু নেই। আমি চাইবো আপনাদের কাছে, আমি আপনাদের কাছে চাইবো, আমাকে যারা ভালোবাসেন, এই ভালোবাসার বিনিময়ে আপনাদের কাছে আমি দাবি করতেছি, অবশ্যই আপনারা ওই ব্যক্তিটাকে সহযোগিতা করবেন। আমি এ পর্যায়ে আমার অত্র অত্র ওয়ার্ডের একজন সম্মানিত মুরব্বীর কাছে একটু কথা জানবো। আপনারা আশা করি ওনার কথা একটু শুনবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা, ওনার পরিবার পরিস্থিতি কেমন?
এখন বর্তমানে ভালো না বাবা, খুব ভয়াবহ, খুব খরচ করতে করতে এখন আর কিছু নাই, জিরো পয়েন্টে চলে আসছে। আর্থিক অসু অসুস্থ, উভয় সমস্যা।
বুঝতে পারছি। আপনাদের আপনাদের মূলত দাবি কি? আপনারা কি চাচ্ছেন, ওনার জন্য কি চাচ্ছেন? একটু সহযোগিতা, আর্থিক আর্থিক সহযোগিতা।
আর্থিক সহযোগিতা। আর্থিক সহযোগিতা পেলে
আমি আরেকজনকে আরেকজনের কাছে জানতে চাইবো।
মসজিদের ইমাম,
উনি হচ্ছে একজন মসজিদের ইমাম, অত্র
পয়সা করি
ওয়ার্ডের ভিতরে একজন মসজিদের সম্মানিত ব্যক্তি, একজন ইমাম সাহেব, মাদ্রাসার সুপার।
মাদ্রাসার সুপার।
আমরা ওনার কাছে একটু জানতে চাইবো, আসলে আপনি ওনার জন্য কি চাচ্ছেন?
চিন্তা তো মা পয়সা চিকিৎসা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই আসাদুজ্জামান তোতা, সে পরপর দুইবারের নির্বাচিত মেম্বার। আলহামদুলিল্লাহ, তিনি আসলে বিভিন্ন রোগে আক্রান্ত অবস্থায় রয়েছেন, ক্যান্সার, বহু রকমের রোগ। তার জীবন নিয়ে জীবন বাঁচানোই তার পক্ষে খুব কঠিন হয়ে গেছে এবং তার আর্থিক অবস্থায় এখন জিরো টলারেন্স নেমেছে। আর্থিকভাবে দেশ বিদেশে যত বন্ধুবান্ধব সহযোগী রয়েছেন, তাকে যদি একটু আর্থিকভাবে সবাই সহযোগিতা করেন, তার জীবন বাঁচানোটা আল্লাহর রহমতে সহজ হয়ে যাবে। তার পরিবারটা মানে প্রতিদিন যে খাবার, তার চাল ডাল কোনো কিছুই নেই, অসহায়। মানুষের সহযোগিতা করলে সে চলতে পারে। লক্ষ লক্ষ টাকা সে ঋণগ্রস্ত অবস্থায় দাঁড়িয়েছে। এজন্য দেশ বিদেশের সকল বন্ধু ভাইদেরকে করজোড়ে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা এই প্রিয় ভাইটিকে জীবন বাঁচানোর জন্য আর্থিকভাবে সহযোগিতা করবেন, দোয়া করবেন এবং বেশি বেশি আপনারা নিজেরা সহযোগিতা না করতে পারলেও শেয়ার করবেন এই ভিডিওটা। এই কথাগুলো বললে বলে তার জন্য সবার কাছে দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, এই যে এই কাগজটা দেখতে পাচ্ছি, এই এই নাম্বারটা কার? লেখা আছে মোহাম্মদ আসাদুজ্জামান তোতা, পিতা Mohammad Azahar Ali, mobile number zero one seven one three eight two six five seven three, Harishpur Raninagar Naogaon. এই নাম্বারটি কার?
আসাদুজ্জামান তোতা আমার নিজের।
আপনার নিজের নাম্বার?
জি।
সম্মানিত ভাইরা আমার, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, বিশেষ করে আমি রেমিটেন্স যোদ্ধাদের বলতে চাই, আপনারা ইতিপূর্বে আমার একটা ভিডিওটি দেখছিলেন, এই ভিডিওতে অনেক সহযোগিতা করছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আশা করি আপনারা একটু সহযোগিতা করবেন আমার এই আসাদুজ্জামান তোতা ভাইকে। আমি আরেকজন একজনের কাছে একটু জানতে চাইবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওনার
জনগণ সবাই মিলে তাকে যদি সহযোগিতা, দেশ বিদেশে সহযোগিতা করা হয়, তাহলে ইনশাল্লাহ তার একটু বাঁচার সম্ভাবনা আছে। তাছাড়া এই মুহূর্তে তার চাল ডাল খাবার কিছু নাই, সে এখন দাঁড়ে দাঁড়ে যাচ্ছে, সবাই সবার কাছে যাচ্ছে, কোথাও কিছু হচ্ছে না। মেলা চিকিৎসা করতেছে, সেখানেও ফল পড়তেছে না। টাকার দরকার, অর্থের দরকার। প্রতিদিন তিন হাজার টাকা করে তার খাবার ওষুধ লাগে, সেই টাকাটা সে পায় না। আমরা চাই দশজনের কাছে, সবার কাছে আর্থিক সহযোগিতা সে তারা যেন করে তার তাকে তোতা মেম্বারকে।
সম্মানিত ভাইরা আমার, আমি এ পর্যায়ে অত্র ইউপির প্যানেল চেয়ারম্যানের কাছে জিজ্ঞেস করব। উনি হচ্ছে একজন ইউপি সদস্য এবং বিগত সময় একজন খুব দুর্দান্ত ফুটবল প্রেমী ছিল এবং ফুটবল খেলোয়াড় ছিল। আমি চাইবো যে আসলে ওনার ব্যক্তিগতভাবে উনি আপনাদের উদ্দেশ্যে কি বলতে চায়। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
আমার নাম হলো মোহাম্মদ মমতাজ।
আপনি তো বর্তমান চেয়ারম্যানের দায়িত্বে আছেন, আপনারই আপনারই তো ইউপি সদস্য উনি একজন।
জি জি।
আপনি ওনার জন্য, আপনি একজন ইউপি সদস্য হিসেবে এবং একজন প্যানেল চেয়ারম্যান হিসেবে এবং আপনি অত্র এলাকার একজন সম্মানিত ব্যক্তি হিসেবে আমাদের আমার সামনে যারা আমার ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে আপনি এবং দেশ এবং দেশের বাইরে যারা রয়েছে তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চাচ্ছেন?
বর্তমান যে ভিডিওর সামনে যে আছে আসাদুজ্জামান তোতা, তিনি একজন আমার হলো বড় ভাই।
বিগত দুই দুইবারের টার্মের হলো ইউপি সদস্য, তিনি একটা ভালো লোক। বা বিগত দিনে তরুণ থাকতে তো একটা ফুটবল খুব দামি প্লেয়ার ছিল। এক্ষুনি বর্তমান দুই আড়াই বছর হচ্ছে তাই রোগে মনে করে আক্রান্ত। তার অর্থ বর্তমানে চিকিৎসা করতে করতে মানে এখন আর এমন পর্যায়ে দাঁড়ায় গেছে যেখানে একটা মানুষের যেমন পিঠ ওয়ালে ঠেকা যায়, এরকম অবস্থা তারই মানে খরচ করার মতো কোনো পরিবেশ আর নেই। তো এখন আমরা ইউনিয়ন পরিষদ থেকে যেটুক না পারিছি আমরা সহযোগিতা তাই করেছি, তাই একটা ভালো লোক। এখন দর্শকের কাছে একটা অনুরোধ, যদি তা আর্থিক দিয়ে যদি কিছু সহযোগিতা করা যায়, সে আমরা দোয়া করি যেখানে তাই এই অসুখ থেকে আল্লাহ মাফ করে দিক, তাই ভালো হোক। হ্যাঁ, এটাই হলো চাওয়া পাওয়ার। যদি দর্শক যদি কিছু সহযোগিতা করে, সেই লোকটা আল্লাহ বাঁচালে ভালো হয়ে যাবে এবং সেই পরিবারটাও একটু ভালো থাকবে, এটাই। বা যদি আর্থিক কেউ সহযোগিতা করতে না পারেন, হয়তো এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, হ্যাঁ, সবার মাঝে যাতে এই ভিডিওটা পৌঁছে, এটাই হলো আমার চাওয়া পাওয়া। বা এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, আমরা একসময় পৃথিবীতে থাকবো না, আমরা একসময় এই পৃথিবী ছেড়ে চলে যাব। আমি মূলত আপনাদের কাছে আবারও গভীরভাবে রিকোয়েস্ট করতেছি, আসুন আমরা মানবিক কাজে নিজেকে একটু নিয়োজিত করি, আর আমাদের ভালো কিছু কাজ এই পৃথিবীতে থেকে যাক। আমি চাইবো আমার এই আসাদুজ্জামান তোতা ভাইয়ের জন্য আপনাদের কাছে একটু সহযোগিতা চাইবো। করে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা যারা আমাকে ভালোবাসেন এবং এই অসুস্থ ব্যক্তিকে যারা ভালোবাসেন, অবশ্যই আপনারা তাকে আর্থিক সহযোগিতা করবেন। এবং আমার স্ক্রিনে দেওয়া ওনার বিকাশ নাম্বার, এই নাম্বারটি রয়েছে, অবশ্যই দয়া করে এই নাম্বারে আপনারা যদি অনেক কথা বলতে নাও পারেন, এই নাম্বারে ফোন দিলে ওনার সাথে কথা বলতে পারবেন। এবং এই নাম্বারে ওনার বিকাশ রয়েছে, শুধু বিকাশ নাম্বার না ভাই, বিকাশ নাম্বার রয়েছে, আপনারা এই বিকাশ নাম্বারে ওনাকে সহযোগিতা করতে পারবেন। আজ দেখছেন এই ভাইটির জন্য কতগুলো মায়েরা এখানে দাঁড়ায় আছে, আপনারা দেখেন না, আপনার আপনাদের কতগুলো মায়েরা এখানে দাঁড়ায় আছে, সবার চোখে পানি। আজকে ভিডিওটি করতে এসে আমি আর আমার নিজেকে ধরে রাখতে পারতেছি না ওনার পরিস্থিতি দেখে। তাই আমি অনুরোধ করব, আপনাদের কাছে অনুরোধ করব, গভীরভাবে অনুরোধ করব ভাই, সকল হিংসা ভেদাভেদ ভুলে আসুন আমরা নিজেকে সবসময় ভালো কাজের দিকে নিয়োজিত করি। আমি আগেই বলছি, আমি একদিন থাকবো না, কিন্তু আমার ভালো কিছু কাজ এই পৃথিবীর বুকে থাকবে। আমার সম্পদ এই পৃথিবীতে থাকবে না, আমার ভালো কাজগুলো পৃথিবীতে থাকবে, দুনিয়ার সম্পদ দুনিয়াতে থাকবে। তাই আসুন আমরা এখান থেকে শিক্ষা অর্জন করি, আমরা নিজেকে মানবিক কাজে নিয়োজিত করি। এবং আমার ভিডিওর প্রত্যেকটি ভিডিওতে একটি কথা বলে থাকি, আসুন আমরা প্রতিদিন একটি করে ভালো কাজ করে থাকি। আপনার যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনারা সহায়তা করতে না পারেন ভিডিওটি শেয়ার করবেন। বিশেষ করে আমি রেমিটেন্স যোদ্ধাদের অনুরোধ করে বলতে চাই, আপনারা যদি একটু করে সহযোগিতা করেন আমার এই ভাই স্বাভাবিক জীবন আবার ফিরে আসবে। আবার উনি মানবিক কাজে নিয়োজিত এখন পর্যন্ত রেখেছেন এবং আগামীতেও উনি ইনশাল্লাহ থাকতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার মায়েদের চোখের পানি যেন বিফলে না যায়, এটাই থাকবে আপনাদের কাছে রিকোয়েস্ট। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।